Rishan, তুমি কি করছো?
হ্যাঁ।
রং করছো?
হ্যাঁ।
করো করো করো। এইগুলো কি এঁকেছো তুমি এরকম?
পাখি লিখি।
পাখি এঁকেছো?
আমি গাড়ি লিখি।
এইগুলো কি পাখি?
আমি গাড়ি লিখি।
করো।
করো। টিয়া পাখি।
কি পাখি এগুলো?
টিয়া পাখি।
টিয়া পাখি?
হ্যাঁ।
ঠিক আছে, করো।
এই যে, এই যে।
হয়ে গেছে? কি এটা?
টিয়া পাখি।
টিয়া পাখি? এটা টিয়া পাখি হয় না।
হ্যাঁ।
আরো ভালো করে করো টিয়া পাখি। ভালো করে করো, ভালো করে করো। টিয়া পাখি কেমন করে করতে হয়? এরকম? হ্যাঁ, মশা উড়ছে কত। মশাগুলোকে মারো মারো মারো।
পালিয়ে গেল।
পালিয়ে গেছে? হ্যাঁ, কি রকম করে কালার করছো তুমি? এরকম? বাহ বাহ বাহ, ভেরি নাইস, ভেরি নাইস। এটা কি?
পাখি।
এটা পাখি? কি পাখি এটা?
টিয়া পাখি।
টিয়া পাখি।
হ্যাঁ।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠোঁটটি লাল।
তারপর?
বাঘ পালিটি।
এই কালারগুলো কি কালার বলো তো?
হলুদ।
কি হোয়াইট?
হোয়াইট। এটা সাদা, এটা বল। কালো, এটা কালো।
এইটা কি কালার?
ব্লু, এটা ব্লু।
ওটা ব্লু, তারপর ওটা?
এটা কাল।
কালো।
কালো।
কালো মানে ব্ল্যাক।
ব্ল্যাক।
আর তারপর এটা ব্লু।
ব্লু।
তারপর আর এইটা কি? এই বড় বড় যেটা গোল গোল করেছো, এটা কি? এই বড় বড় গোল গোল যেটা করেছো, এটা কি?
বড় পাখি।
বড় পাখি, আচ্ছা।
বাঘ লিখি।
বাঘ লিখছো?
হ্যাঁ।
লেখো।
এখানে থাকো।
বেশি নষ্ট করো না কিন্তু, হ্যাঁ, কালারগুলো বেশি নষ্ট করো না। কালার শেষ হয়ে গেলে আর পাবে না তাহলে। মশা কামড়াচ্ছে বলো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। একটা ঘর এঁকে দাও তো, একটা ঘর এঁকে দাও তো। একটা ঘর।
বাঘ লিখে। এখানটায়? ঘর লিখি তো।
একটা ঘর লিখে দাও, ঘর।
ঘর করো, একটা ঘর এঁকে দাও, ঘর।
ঘর লিটি রে বোকা।
বোকা বোকা, কে বোকা? আমি বোকা?
হ্যাঁ।
হ্যাঁ।
পাখি খাই।
হয়ে গেছে? কোথায় দেখি? এটা ঘর হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা ঘর হয়নি, ভালো করে করো। ওটা কি কালার যেটা তুমি করছো? ওটা কি রং?
সাদা।
সাদা না, ওটা red.
Red.
Red colour.
Red colour.
হ্যাঁ, একটু ব্ল্যাকটা দাও, ব্ল্যাকটা দাও একটু।
ব্ল্যাক।
এই ব্ল্যাকটা করো।
ব্ল্যাক।
হুম, এটা কি? ওটা ব্লু। হ্যাঁ, ব্লু করো, একটু ব্লু করো। হয়ে গেছে। ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। কি এঁকেছে আমি নিজেও বুঝতে পারছি না।
ঘর।
ঘর?
হ্যাঁ।
এটা কি ধরনের ঘর? এটা তো করোনা ভাইরাসের মতো ফটো হয়ে গেছে। এটা তো করোনা ভাইরাস।
কোন ভারে আছে?
হ্যাঁ, এই সবুজগুলো করোনা ভাইরাসের মতো লাগছে।
এই যে স্পাইডারম্যান।
এটা কি?
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান?
হ্যাঁ।
স্পাইডারম্যান হয়েছে। চলো চলো, এবার অনেক হয়েছে, আর করতে হবে না।
আরো।
আরো?
হ্যাঁ।
আর করবো না, আর করবো না, চলো।
আর করবো।
আর করতে হবে না, চলো চলো।
আরো।
আর করতে হবে না, চলো চলো।
আরো।
আবার পরে করবে।
আরো।
আর পরে করবে, আবার করবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো, আমি চলে যাচ্ছি। টাটা টাটা।
টাটা।